আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। রাজশাহী কলেজ মাঠে আজ থেকে শুরু হচ্ছে দশ দিনব্যাপী বিসিক উদ্যোক্তা মেলা দু হাজার পঁচিশ। রাজশাহী জেলা প্রশাসনের সহযোগিতায় বিসিক জেলা কার্যালয় এই মেলার আয়োজন করছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মেলার উদ্বোধন করবেন বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে বিকেলে কলেজ মাঠে এক আলোচনা সভা অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, এই মেলা প্রতিদিন দুপুর দুটো হতে রাত দশটায় এবং সরকারি ছুটির দিন সকাল দশটা হতে রাত দশটা পর্যন্ত চলবে। পাবনায় অনুষ্ঠিত হয়েছে অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী কল্যাণ সংস্থা পাবনা জেলা শাখার সনদপত্র ও ক্রেস্ট বিতরণ অনুষ্ঠান। আজ পাবনার পিসিসিএস মিলনায়তনে সশস্ত্র বাহিনী কল্যাণ সংস্থা পাবনা জেলা শাখার আয়োজনে ও সংগঠনের সভাপতি সৈনিক নূর এলাহি মোহাম্মদ আলী শরীফের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেজর অবসরপ্রাপ্ত খান শোয়েব আমানুল্লাহ। প্রধান বক্তা ছিলেন সংগঠনের বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সভাপতি সার্জেন্ট আবুল মনসুর। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সহসভাপতি সার্জেন্ট মঞ্জুর মিয়া, সাধারণ সম্পাদক লান্স কর্পোরাল মঞ্জুর হোসেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে আট দিনব্যাপী নববর্ষ প্রকাশনা উৎসব দু হাজার পঁচিশ শুরু হয়েছে। আজ সকালে বুদ্ধিজীবী চত্বরে উৎসবের আয়োজন করা হয়। প্রকাশনা উৎসবের বিষয়ে রাবি ছাত্র শিবিরের সেক্রেটারি মোস্তাকুর রহমান জাহিদ বলেন, ফ্যাসিস্ট সরকারের সময়ে আমরা এরকম কোনো অনুষ্ঠান করতে পারিনি। তারা আমাদের রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত করে রেখেছিল। আমাদের প্রকাশনাগুলো সবার মাঝে ছড়িয়ে দিতেই এই প্রকাশনা উৎসবের আয়োজন করেছি। এবছর আমাদের প্রকাশনার বিষয় হিসেবে রয়েছে ছাত্র জনতার জুলাই বিপ্লব। প্রকাশনা উৎসব চলবে আগামী বারোই জানুয়ারি পর্যন্ত। প্রতিদিন সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত স্টল খোলা থাকবে। এ সময়ে নিপা ভাইরাসের প্রাদুর্ভাব থেকে রক্ষা পেতে নাটোরে কাজ শুরু করেছে স্বাস্থ্য বিভাগ। এ সংক্রান্ত স্বাস্থ্যবার্তার প্রচারণা চালিয়ে যাচ্ছে জেলা তথ্য অফিস। এই নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
এই সময়ে নিপা ভাইরাসের প্রাদুর্ভাব থেকে রক্ষা পেতে নাটোরে কাজ শুরু করেছে স্বাস্থ্য বিভাগ। জেলার সকল সরকারি হাসপাতাল চিকিৎসা প্রদানে প্রস্তুত রাখা হয়েছে। Civil surgeon doctor Mohammad Muktadir Arefin বলেন,
এখন শীতকাল, মাঝে মাঝে শৈত্যপ্রবাহ হচ্ছে। এই সময়টাতে খেজুরের রসের ব্যাপক প্রচলন দেখা যায় গ্রামে ও শহরে। এটি স্বাস্থ্যের জন্য খুব ঝুঁকিপূর্ণ।
বিশেষ করে নিপা রোগের জন্য এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। নিপা রোগ হলে প্রথমে জ্বর থাকে, সেই সাথে মাথা ব্যথা, খিঁচুনি, প্রলাপ বকা, অজ্ঞান হওয়া, কোনো কোনো ক্ষেত্রে শ্বাসকষ্ট থাকে এবং এই রোগটি শুধুমাত্র একটি পদ্ধতির মাধ্যমেই প্রতিরোধ করা সম্ভব, সেটি হচ্ছে খেজুরের রস কাঁচা অবস্থায় না খাওয়া। খেজুরের রসে যখন বাদুড় মুখ দেয় বা বাদুড়ের মাধ্যমে নিপা রোগটি বিস্তার লাভ করে। আপনাদের সকলের প্রতি আমাদের আন্তরিকভাবে আহ্বান থাকবে, আমরা এই রোগের ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকব। এই মুহূর্ত পর্যন্ত আমাদের জেলায় কোনো ধরনের নিপা রোগের কোনো সংবাদ আমরা সংগ্রহ করতে পারি নাই। এটা আমাদের জন্য সুসংবাদ এবং আশা রাখবো এই সুসংবাদটি আমাদের জন্য এই শীতে বজায় থাকবে।
স্বাস্থ্যবার্তার প্রচারণা চালিয়ে যাচ্ছে জেলা তথ্য অফিস। জেলা তথ্য অফিসার মোহাম্মদ আব্দুল আওয়াল জানান,
নিপা ভাইরাস সংক্রান্ত স্বাস্থ্য বার্তা অনলাইন প্ল্যাটফর্মের পাশাপাশি নাটোর জেলা তথ্য অফিস নিয়মিতভাবে সড়ক প্রচার কার্যক্রম অব্যাহত রেখেছে এবং আগামী দিনও তা চলমান থাকবে।
নাটোরে শীতের সময় হোক শঙ্কামুক্ত, নিপা ভাইরাসের সংক্রমণ মুক্ত, প্রত্যাশা সকলের। ফরাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
নওগাঁ জেলার প্রশাসনের উদ্যোগে বিভিন্ন এতিমখানা ও শিক্ষার্থীদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। আজ জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম দপ্তরিপাড়া মাদ্রাসা চত্বরে অনুষ্ঠানে প্রধান অতিথি থেকে কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। অনুষ্ঠানে জানানো হয়, জেলার বিভিন্ন মাদ্রাসা, এতিমখানা ও সেবাশ্রম সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় দশ হাজার কম্বল ও শীত বস্ত্র বিতরণ করা হচ্ছে। অনুষ্ঠানে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক এ এইচ ইরফান উদ্দিন আহমেদ, সদর উপজেলা নির্বাহী অফিসার এস এম রবিন শেষ, জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা আশিকুর রহমান ও অন্যান্যরা উপস্থিত ছিলেন। জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস এর ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সিরাজগঞ্জে বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে শহরের ভাসানী মিলনায়তন প্রাঙ্গণ থেকে বের হওয়া শোভাযাত্রাটি শহর প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। এরপর ভাসানী মিলনায়তনে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। জাসাস সিরাজগঞ্জ জেলা শাখা আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য রুমানা মাহমুদ। জাসাস সিরাজগঞ্জ জেলা শাখার সভাপতি আবদুল্লাহ আল মাসুদের সভাপতিত্বে আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু। প্রধান অতিথি বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সামাজিক ও সাংস্কৃতিক সংগঠকদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। বাংলাদেশকে গণতান্ত্রিক ধারায় ফেরাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে জাসাস নেতাকর্মীদের।
সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক চার ডিগ্রি এবং সর্বনিম্ন চোদ্দ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল বাষট্টি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা একত্রিশ মিনিটে। সংবাদ শেষ হলেও আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধ্যা সাতটায়।